দিন কয়েক আগে দুজন হেরোইন পাচারকারীকে গ্রেপ্তার করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করা হয় এবং তাদের কথা মতো রঘুনাথগঞ্জ থানার পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি চালান। সেই মতো রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত মথুরাপুর আদিবাসী পাড়া এলাকায় একটি ফার্ম হাউসে ও পোলট্রি ফার্মে তল্লাশি চালিয়ে দুটি স্কুটি, মোটরসাইকেল সহ প্রায় দুশো ছেষট্টি গ্রাম হেরোইন উদ্ধার করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
এই যে একটু আছে। তাহলে আমাদের আইটেম হলো স্যার একটা, দুটো আর এই তিনটে, পাঁচটা আইটেম হলো। এটা দুটো স্কুটি, এটাতে কন্ট্রাফেক্ট ইয়েটা আর্টিকেলসটা, এগুলো তো যে যে লকগুলো আমরা ভেঙে ঢুকেছিলাম সেই লকগুলো, আর কিছু পেপার পাওয়া গেছে, একটা ডিড পাওয়া গেছে, আর একটা নন জুডিশিয়াল স্ট্যাম্প যেগুলো সবের মধ্যে আছে ওগুলো আমাদের।
এই চলো চলো চলো, আগাও আগাও আগাও।